এই যে বন্ধুরা চলে এসেছে আমাদের ডাইনি বুড়ি। <laughs> বলো আজকে সারাদিন কেমন কাটলো? আর হলো
আজকে সারাদিন খুব ভালো কেটেছে, গরমে গরমে ভালোই কাটছে।
হুম হুম
আর একজন বলেছে এত গরম গরম করো কেন, গরম লাগলে কি করব, গরম লাগলে কি গরম একটু বলতে পারবো না।
<laughs> ধরুন কেউ ফ্রিজে আছে, আমরা ফ্রিজের মধ্যে ছিলাম এতদিন, ফ্রিজ থেকে এনে উনানের চার বছর ফ্রিজে ছিলাম, উনানের পাশে আমাদের বের করে রেখে দিয়েছে এখন।
এক একদিন না, চার বছর ফিরে গেছিলাম।
তাহলে কেমন লাগবে দেখাতে, মানে কেমন লাগবে কষ্ট।
আর আপনার দাদাভাই অফিস, হুম আপনার দাদাভাই অফিস থেকে আসার সময় নিসার্গের জন্য একটা কালার পেন্সিল নিয়ে এসেছে, ডমসের না, ভালো ডমসের।
দেখি। হ্যাঁ ডোমসের, জানি না কালার পেন্সিল না স্কেচ পেন।
নিসার এই দেখো বাবা তোমার জন্য স্কেচ পেন নিয়ে এসেছে ডমসের না, এই নাও,
যাও বা ও যাও এসো, ওখানে বসো, মার পাশে বসো।
এই দেখো তোমার ডমসের পেন।
হুম এই যে ডমসের স্কেচ পেন।
ঘেমে যায় নিসার, খুব ঘেমে যায়।
হ্যাঁ
আর নিসার্গের জন্য আরেকটা জিনিস এনেছে, ফিজিক্স বই না,
ফিজিক্স, এই বই দুটো আস মানে আসতে বাকি ছিল তো ওই জন্য এসে এনেছিলাম, ফিজিক্স আর কেমিস্ট্রি।
হ্যাঁ আর মাত্র তেইশ তারিখ থেকে এক্সাম শুরু হয়ে যাবে, তেইশ কিংবা ছাব্বিশ তারিখ থেকে, তেইশ তারিখ থেকে, তেইশ তারিখ থেকে এক্সাম শুরু হয়ে যাবে না।
হুম তেইশ তারিখ থেকে রুটিন দিয়ে দিয়েছে। হ্যাঁ
আজকে একজন কমেন্টে লিখেছে ছাব্বিশ তারিখ থেকে এক্সাম, তার জন্য
না না ওই তোমাকে রুটিন দিয়ে দিয়েছে দেখলাম।
হ্যাঁ তেইশ তারিখ থেকে নিসার্গের এক্সাম শুরু হয়ে যাবে।
হুম
আর বই আজকে পেলো নিসার, কেমিস্ট্রি আর ফিজিক্স।
কেমিস্ট্রি আর ফিজিক্স।
এলাম, ভালো করে পড়ো তাড়াতাড়ি করে, একটু তো লিখতে হবে।
হুম
আর এইটা হচ্ছে একটা জেরক্সের পেজ, এটার মধ্যে নিসার্গের লাগে,
হ্যাঁ নিসার্গের প্রজেক্টের জন্য লাগে তো, তাই সেভেন্টি ফাইভ এম এম এর একটা জেরক্সের পেজগুলো নিয়ে আসলাম, মানে কপি কপির পেজগুলো।
ওই একটা একটা করে কিনলে অনেক লস বলো।
হ্যাঁ এটা দুশো আশি টাকা নিল না দুশো সত্তর টাকা নিল।
হ্যাঁ এগুলো আমাদের আগে অনেক ছিল, আগে বাবাকে দিয়ে দিতাম না, বাবা এই খুশি হতো এগুলো দিলে, ড্রয়িং করতো তো বাচ্চাদের শিখাতো, খুব খুশি হতো এগুলো দিলে।
হুম হুম
এই না আর ক্যামেরা করছো নাকি দেখো, এর আগের দিন তো ক্যামেরাই করছিল না প্রথমটুকু, পরেও কয় কি ভালো হয় নাই, দাও আরেকবার করি।
হুম করছি করছি করছি। দেখলেন তো বন্ধুরা কেমন ঝগড়ুটি।
এর আগের দিন এর আগের দিন ভিডিও যখন অনলাইনে বক্স বক্সটা বের করলাম, ভিডিওই করো নাই, পরে লাস্টে বলছি কি ভালো হয়নি, দাও আরেকবার করে দিই।
হুম হুম
তার মানে কি নিজে আগের বার ক্যামেরা করতে ভুলে গেছিল। এরম কাজ করে। একটা আপনাদের গল্প শোনাবো, শোনাবো জুর গল্পটা।
শোনো।
জুতে গেছি আমরা প্রথমবার, ফার্স্ট টাইম জুতে গেছি। এইবার রয়্যাল বেঙ্গল টাইগার এসেছে, অনেক বড়। এবার এখন দাদাভাই, আমি বলছি কি যে আমি তো দূরে, তুমি একটু লম্বা আছো আমার থেকে, আমার থেকে একটু লম্বা, মানে আমার আমি একটু ছোট কম, একটু কম ছোট, তাই বলছি কি যে তুমি তো আমার থেকে এইটুক লম্বা বেশি, তাহলে তুমি গিয়ে তাহলে ভিডিওটা কাছের থেকে করো, টাইগারটা ভালো করে দেখাও।
হ্যাঁ একটু ছোট কম, অনেক ছোট তুমি আমার চাইতে। ওইটুকু।
গিয়ে বাবার এত মানুষের মধ্যে ভিড়ের মধ্যে গিয়ে এরকম করে এরকম করে ছবি তুলছে, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, এই এই করে করে। এইবার বলছি না খুব ভালো ছবি হয়েছে, খুব ভালো ভিডিও হয়েছে। এবার আমি দেখছি কি ক্যামেরাই অন করেনি, আমি বলছি তুমি তো এতক্ষণ ভিডিওই করনি, বলে হ্যাঁ তাড়াতাড়ি করে আবার ক্যামেরা নিয়ে গেছে, লাস্টে বাঘের লেজটা আর পাছুটা দেখা গেছে।
পাছুটা দেখিয়ে নিয়ে এসেছে টাইগারের।
অপমান, অপমান, অপমান,
না আরেকটা গল্প বলি তাহলে, না আরেকটা গল্প বলি।
ঘোর অন্যায়।
হ্যাঁ, বগুলায় যাচ্ছিলাম, এবার বগুলায় যাওয়ার সময় যে কর্কট ক্রান্তি রেখা আছে না, tropic of cancer আছে এই কৃষ্ণনগরের বেথুয়া থেকে কৃষ্ণনগর যাওয়ার সময় বাহাদুরপুরে।
বলো। Tropic of cancer, বাহাদুরপুরে সাড়ে তেইশ সাড়ে তেইশ ডিগ্রি কর্কট ক্রান্তি রেখা।
এবার আমি না, হ্যাঁ এবার আমি ওই ওইখানে গিয়ে আমি বলছি কি এইটা একটু ভিডিও করি, হ্যাঁ এরকম করে গাড়ির থেকে ভালো করে আমি জানলা দিয়ে একটু ভিডিও করছি, গাড়ি থামিয়ে, হুম এরম ভিডিও করলে কেউ দেখবে নাকি, এরম হ্যান করবে নাকি ত্যান করবে নাকি, এরম ভিডিও করে কেউ? হ্যাঁ দাও ক্যামেরা দাও, আমি গিয়ে করে নিয়ে আসি। ক্যামেরাটা নিয়ে এবার ওই যেখানে ওই বোর্ডটা টানানো আছে, বোর্ড বোর্ডের কাছে গিয়ে অনেকক্ষণ ধরে দেখলাম বক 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 করলো। আর আমার রাগ হয়েছে, আমাকে তার আগে বলে গেছে, মেজাজ দিয়ে বলে গেছে এরকম ভিডিও করে নাকি হ্যান ত্যান। এইবার বলে নিয়ে আসছে, আমি আর দেখিনি ক্যামেরায় যে কি ভিডিও করলো। পরে যখন আমি এডিট করতে গেছি দেখি আমার সেই জানলা দিয়ে করা ওইটা আছে, আর যেটা উনি করেছে সেইটা নাই, ভিডিওই করেনি। তখন কেমন রাগ ধরছিল বলো তো, তোমার মনে হচ্ছে মুড়ু।
বাবা, তোমার সামনে তোমার বাবা কিরকম বলছে, তুমি কিছু বলছো না?
আর আর আজকে আমরা বিরিয়ানি খাবো, তার জন্য যে ঘি নিয়ে এসেছে এক কৌটা ঘি, তো গলা দার্জিলিংয়ে তো পুরো বরফ হয়ে থাকতো।
হুম, এখানে তো গলাই থাকবে গরমে, এখানে সুবিধা তো।
এই আমুলের ঘিটা কিন্তু দারুণ লাগে টেস্ট, বলো।
হ্যাঁ, মুড়ি মাখলেও ভালো লাগে, পরোটা দিয়েও ভালো লাগবে।
মুড়ি দিয়ে ঘি তোমার তো আমি কুড়ি বছরের মধ্যে একদম দেখলাম না।
ছোটবেলায় খেতাম মুড়ি দিয়ে ঘি, পরোটা দিয়ে ঘি।
আর এইটা কি?
এটা নিয়ে এসেছি ডালিয়া। ওই মা সকালবেলা বলছিল ডালিয়া খেতে, মানে খেতে চাইছিল, আমরাও খেতে পারবো ডালিয়া।
ও একটা ডালি, এই যে একটা ডালিয়া নিয়ে এসছে। হ্যাঁ আমি খাই না, এই ডালিয়া নিয়ে এসছে।
হুম, বানিয়ে দিলে আমিও খাবো।
ডালিয়া তো আপনারা সবাই চেনেন, আমি তো এর আগেরবার অনেকবার বানিয়ে দিয়েছি। আর নিয়ে এসেছে দুটো বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশালা।
এই মশলাটা কিন্তু বিরিয়ানির দারুণ টেস্ট বানায়, বলো, দারুণ টেস্টি বানায়।
হুম হুম
আর নিয়ে এসেছে চারটে ব্যাটারি, কারণ আমার বর ব্যাটারি ছাড়া চলে না।
না, ওইটা রিমোট দিয়ে এসি রিমোটের মধ্যে লাগাতে হবে, চারটে নয়, দেখো ছটা, আরো রিমোটের ব্যাটারি আছে, কি বলছো?
মানে আমার বর, ও আরও আছে, এই চারটে এনেছে, আমার বর ব্যাটারি ছাড়া চলে না।
হ্যাঁ,
আর এই দুটো হলো আমি যেই রিমোটটা দিয়ে আমার বর কেমন করে চালাই সেই রিমোটের ব্যাটারি। আর এই চারটে আমার বরের লাগে, বরের
এটা তোমাকে চালানোর জন্য।
না এটা আমার বরের লাগে। আর এখানে আমার বরের যে রিমোট দিয়ে চালাই সেই রিমোটের লাগে দুটো, বুঝতে পেরেছেন তো? আর কে কে আমার মতন এরকম বরদের চালানোর জন্য ব্যাটারি ইউজ করেন কমেন্ট করে জানাবেন। আর তাড়াতাড়ি চলো রান্না করে দেখো আমি কি রান্না করছি। আসুন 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 দাদা, আসুন দিদি, দেখে যান সকালের খাবার।
হুম, চলো চলে এসেছি।
এই দেখো, এটা কি বলো তো, চেনো এগুলো? বলো তো কি
হুম, এইগুলো যদি না চেনে তাহলে সে মানুষ বলো তো?
এগুলো কি?
পেঁয়াজ কুচি, এটা আদা রসুন বাটা, আর এটার মধ্যে মাংস ম্যারিনেট করে রাখা আছে টক দই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, টক দই আর লবণ।
হুম, বাহ,
আর এটার মধ্যে হচ্ছে আলু ভাজা
এটার মধ্যে হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা পেঁয়াজের রসে এরপর আমরা সিদ্ধ করে নেব।
না সিদ্ধ করবো না, আলু ভাজাটা হচ্ছে বেশি করে তেল দিয়ে একটু ভেজে নিই, আর তেলটা কিন্তু এতটা মাংসতে দেবো না, তুলে রেখে দেবো। আলুটা না ভেজে ভেজে বিরিয়ানি রান্না করলে আলুটা দারুণ টেস্টি হয়, সিদ্ধ করলে অত টেস্টি হয় না, বলো।
হ্যাঁ হুম, তা ঠিক। এরপরে আবার মশলায় মানে মশলা পেঁয়াজের রসে সিদ্ধ করলে আরো ভালো হয়।
আর আমরা কিন্তু বিরিয়ানিতে টমেটো পিউরি দিই, এই টমেটোটার মধ্যে দিয়েছি হলো একটু লবণ আর টমেটো সিদ্ধ করে নিয়েছি কয়েকটা সিটি দিয়ে। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে, হ্যাঁ পেস্ট করে নিতে হবে ভালো করে, পরে করে নেবো, এখন এখন থাক।
খোসা খোসা ছাড়িয়ে পেস্ট করে নেব। হুম, তাহলে হয়ে গেল।
হুম যাও।
আমি এবার যাই, ঠিক আছে। আর এই যে মা আর বাবা গেছিল, কোথায় গেছিলাম মা তোমরা?
ছাদে, ছতলার ছাদে ঘুরে এলাম।
ছাদে। হ্যাঁ, ছাদে গিয়ে ঘুরে আসলো। বাবাও ছাদে গিয়ে ঘুরে আসতো না,
কিন্তু অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু মেঘ নেই।
তাই না?
হ্যাঁ, নামিয়ে যাও।
চলো আমি আর একটু ছাদে যাই। চলো মা আরেকবার, আরেকবার চলো, বাবাইও চলো, নিসার্গ চলো বাবা ছাদে, নিসার্গ যাবে চলো।
ছাদে হলো বিশাল গরম।
ছাদের থেকে ঘুরে এসেছে। এবার আমি যাচ্ছি, আমার পোলা যাচ্ছে, আমার মা যাচ্ছে, আমার বাপ যাচ্ছে।
এতগুলো হেলমেট কাঁধে,
চলো চলো, এটা আমাদেরই হেলমেট, এতগুলো চারটে যে আমাদের হেলমেট, আর এখানে আমাদের চারটে হেলমেট আছে। আমরা মানুষ কজন?
পাঁচজন
পাঁচ
আমরা পাঁচজন মানুষের চারটে হেলমেট।
আর একটা লাগবে।
পাঁচজন তো একসাথে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তাহলে উপরে যাই, একটু ছাদে যাই। এই যে আমরা ছাদে উঠছি, ছাদে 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 যাব আমরা, ছাদে একটু হাওয়া খাবো গরম গরম ছাদে। ওয়াও, চলে এসেছি ছাদে। ছাদে এসে ওই যেদিকে বিদ্যুৎ চমকাচ্ছে আর সুন্দর হাওয়া ছাদে, বলো বাবা সুন্দর হাওয়া আছে, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া। চলো তো এইদিকে, ওই যে আর বিদ্যুৎ চমকাচ্ছে, ওই যে
দড়িগুলো যেন লাগে না দেখি, খেয়াল।
ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে, ওই যে ওই যে ওই যে এই যে নতুন বাজার, ভেনাস স্কোয়ার, আর এই যে নতুন বাজারের সব মার্কেটগুলো দেখা যাচ্ছে। আর ওইদিকে দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, কি সুন্দর, খুব সুন্দর লাগছে বিদ্যুৎ চমকানো। এই দিকেও চমকাচ্ছে বিদ্যুৎ। আর এই যে আমার সোনা বাবা, আর এই যে বাবা এইখানে হাওয়া খাচ্ছে, আর ওই যে সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে, সেই দৃশ্য উপভোগ করছে।
কিসের মশলার গন্ধ।
হুম, আর মা যেইখানে আছে ওইখানে তো সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে ওই সাইড দিয়ে মা, ওই দেখো ওই দেখো ওই দেখো কি সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে।
ওই যে ঠিক ঠিক ঠিক। হুম, হাওয়াটা লাগছে এখন গায়ে।
বাহ বাহ।
হ্যাঁ,
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দূরে নৌকা চলছে, ওই যেগুলো নৌকা চলছে, যে আলোগুলো দেখা যাচ্ছে, ওই যে রাজবাড়ির আলো দেখা যাচ্ছে বন্ধুরা।
ওই যে লাল লাল আলোগুলো দেখা যাচ্ছে। না নৌকা না।
ওই যে হলুদ কালারের যেটা দেখছেন এটা রাজবাড়ি। চলে এসেছি আমরা ঘরে। আর এই যে রাঁধুনি বুড়ি এখনো রান্না করছে, কতক্ষণ সময় লাগবে জানি না। এটা কি জল খাবে?
জল
নিসার্গের জন্য জল। আমাদের কালকে ছুটি, গরম গরম রুটি, কালকে হলো ছুটি, গরম গরম রুটি, আমরা খাবো মাংস দিয়ে,
এক কাপ চা, এক কাপ চা সবাই মিলে খায়, এক কাপ এক গ্লাস জল তাড়াতাড়ি খাবে।
আমরা খাবো মাংস দিয়ে গরম গরম রুটি। বাবা, এই যে আমার সোনা বাবাটা।
এই যে বিরিয়ানিটা বসিয়ে দিয়ে আসলাম, খুব গরম। আর কমলা ভ্যান ফোন করছিল, কমলা ভ্যানের সাথে ফোনে কথা বলতে বলতে আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে।
কি বলবো ভাই?
কমলা ভ্যান বললো, কমলা ভ্যানকে বললাম, কমলা ভ্যানদের আসার কথা ছিল, তারপর কমলা ভ্যানকে বললাম, কমলা ভ্যান আপ আপ লোক কব আয়েঙ্গে? বলছে এখন আসতে পারবে না, অনেক কাজের ব্যস্ত। বললো ওই ভাই, এক ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ি ও কমলা ভ্যান যায় তো, ওখানে কে আসবে, নানি নাকে ওখানে থাকতে হবে। তারপরে আমরা বললাম, আমাদের মন খারাপ হয়ে গেলো, কত খুশি ছিলাম যে আসবে কমলা ভ্যান। তারপর আমাকে আবার বললো কি হ্যাপি বার্থডে অ্যাডভান্স। আমি বললাম এখন তো চার পাঁচ দিন বাকি আছে, এত আগে বলছো বলছো কেন? বলছে রোজ একবার কারকে বলুঙ্গি। তারপর বলছে কি ম্যাম আপকে লিয়ে Surprise হে। কি Surprise কি জানো, তাই বললো। আর এই যে নিসার্গ আপনার দাদা,
এখন জিওগ্রাফি পড়ছে, আর বাবার গরমে পায়ে গোটা হয়ে গেছে। দেখি বাবা কোথায়
হ্যাঁ গরমে না পুরো ঘামাচি হয়ে গেছে, পায়ের
হুম, এই পায়ে
একটু
তলা দিয়ে,
এই পায়ে তো
সুতোল দিচ্ছি কেন,
পায়ের তলা দিয়ে,
অন্য পায়ে পুরো সব খোসলা উঠিয়ে ফেলেছি দুই দিনে।
তাতে কিচ্ছু হবে না বাবা।
পায়ের নিচ দিয়ে, তারপরে আঙুলের ফাঁকা
হুম, জ্বলবে না,
না না জ্বলবে না, দেখি
দিয়ে পুরো ঘামাচিতে ভর্তি হয়ে গেছে। আর শুধু বলছে মা চুলকিয়ে দাও, চুলকিয়ে দাও।
জ্বলছে না তো।
জ্বলবে না।
বাবা সুটল দিয়ে দিচ্ছে, সুট ভালো
হয়েছে।
তোমারও দিতে হবে নাকি?
লাগে না। না না না, আমি আমার অত ঘামাচি ঠামাচি হয় না তোমার মতো।
চিপুস
মা যে সারাক্ষণ এসির মধ্যে রিল্যাক্স করে থাকে।
হ্যাঁ দেখি বাবা, দেখি দেখি।
ওরে বাবা, এখন এই যে আমি রান্না করে এসির মধ্যে রিল্যাক্স করে আছি।
হ্যাঁ ঠিকই বলেছে।
ঠিক আছে মাংসটা নেড়ে দিয়ে আসি।
আর কোথায়? এখানে আছে বাবা?
তখন আপনাদের বলেছিলাম না দুই কাপ কফি কাদের জন্য বানিয়েছি পরে বলবো। ওই কফিটা ছিল হলো নিসার্গের জন্য আর নিসার্গের একটা টিচারের জন্য। নিসার্গকে না একটা Bangla টিচার দিয়েছি আমরা, এতদিন আমরাই পড়াতাম, এখনও আমরাই পড়াই, শুধু বাংলাটার জন্য একটা টিচার দিয়েছি। আর নিসার্গের এখানে Bangla গ্রামারের একশো মার্কের পরীক্ষা হবে, আর Bangla মানে গল্প ঠল্প ওইগুলোরও একশো মার্কের, মানে দুটো এক্সাম হবে একশো একশো দুশো মার্কসের। এটা খুব ভালো করেছে এদিকে বলো, খুব ভালো করেছে এইটা।
হুম,
আর দার্জিলিংয়ে তো এইরকম হতো না, দার্জিলিংয়ে কয়েকটা গল্প দিয়ে দিত আর গ্রামারে অল্প কিছু দিত, সেইগুলোর থেকেই পরীক্ষা হতো। আর এখানে গ্রামারটা ভালোই দেখলাম, অনেক অনেক কিছু শেখাবে। তাই ভাবলাম যে গ্রামারটা আমি অত ভালো বুঝি না, আমি বাংলাটা বেশি পড়াতাম, তাই টিচার দিয়ে দিয়েছি, তাহলে বাংলাটাও ভালো করে শিখবে।
খুব ভালো হয়েছে Bangla টা করে। একটু প্রথম প্রথম কয়েকদিন হয়তো ওর একটু অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে যখন শিখে যাবে খুব ভালো হবে। তাই দুশো মার্কসের পরীক্ষা হবে তো, তাই একটু একটা Bangla টিচার দিয়েই দিলাম। আর ওই স্যারের জন্যই কফি আর বিস্কিট ছিল, আর জল ছিল, আর নিসার্গের জন্য কফি দিয়েছিলাম। নিসার্গ কফি খুব ভালো খায়। আর এখন নিসার্গকে আপনার দাদাভাই পড়াচ্ছে কেমিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্স, ওইগুলো একটু দেখাবে।
সিলেবাসটাও দেখছিলাম একটু।
হ্যাঁ, পড়তে হবে তো এখন অনেক।
ফাইনাল হাফ ইয়ারলি পরীক্ষা দিয়ে এসেছে তো, আবার হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হবে এই তেইশ তারিখ থেকে।
হ্যাঁ, পরীক্ষাটা হয়ে গেলে তারপরে আবার নিসার্গকে, হ্যাঁ নিসার আর নিসার্গে একটু চাপ হয়ে যাচ্ছে, কিন্তু পড়ে নিচ্ছে তবুও, যেমন পারে যতটা পারে।
হুম, বইগুলো সব আলাদা আলাদা। হুম
আমরা বেশি চাপ দিচ্ছি না, ও যে যেরকম পারবে সেরকমই পরীক্ষা দেবে।
হুম
তারপরে যখন আবার হাফ ইয়ারলি পরীক্ষার পরের থেকে সিলেবাসটা আবার একসাথে পড়বে সবাই, তখন ওর সুবিধা হবে, তাই না?
হুম না না, পড়তেই হবে, কষ্ট করে না পড়লে হবে না।
ঠিক আছে তাহলে। হ্যাঁ, কষ্ট করে তো পড়ছেই। ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ বাই।
আর এদিকে আমি বসিয়েছি ডিম সিদ্ধ, আর এখানে আলু ভাজা হয়ে গেছে, এই যে মাংসটাও পুরো রেডি, আর ভাতও হয়ে গেছে। আর এখন এই যে এগুলো সব রেডি করে নিয়েছি, এখন বিরিয়ানি বানাবো। বিরিয়ানি প্রায় হয়ে গেছে রান্না, আর পুরো গরমে ঘেমে গেছি। আর অর্পণ যেই মাত্র ফোন করেছিল, তুমি কোথায় ছিলে? বাথরুমে?
হ্যাঁ,
অর্পণজি ফোন করেছিল, অফিসের থেকে কি একটা কাগজ নিয়ে আসবে এখন আমাদের ঘরে।
কি কাগজ?
বললো অফিসের একটা কাগজ নিয়ে আসছে ঘরে, এক্ষুনি আসবে। তুমি তাহলে একটু ভিডিও করে নিও অর্পণজির আসলে পরে।
হুম, ঠিক আছে। কখন ফোন করেছিল?
আমি পুরো ঘেমে দেখো কি হয়েছে এই মাত্রই।
অর্পণজি চলে এসেছে, আসেন অর্পণজি।
ओ,
ओ, आप लोगों को पता था ना? किसने बोला?
নেই নেই,
क्या ये क्या है? सच में तुम
Hi guys, हाय।
आओ अंदर आओ, अंदर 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 अंदर।
ये करो, ऐसे करो, सच में तुम
ओ नहीं नहीं, मैं मैं सपना में आई
দেখে কি রাইছে এটা?
হ্যাঁ, তো বুঝতেই পারিনি।
हूँ।
कैसा लगा हमारा Surprise?
कविता को कमला बहन फोन করে बोललो नहीं आएगा।
কমলা ফোন করেছিল তো।
कमला बहन फोन किया था
मैंने बोला था मत बोलिए, और पंजी को भी बोला था मत बताने के लिए, लेकिन आपको
ভিতর আও, অন্দর তো আও।
ना, अर्पण जी ने मत बताया, कुछ ही नहीं बताया।
Surprise देना चाहती थी ना मैं, इसलिए।
Surprise ही तो हो गया, हम लोग शॉक्ड हो गए।
हम लोग অবাক हो गए।
Surprise नहीं,
तुम कहीं कमला बहन नहीं बोला, कुछ भी बोला नहीं आएगा,
हाँ नहीं नहीं बोला बोला
কমলা কমলা ফোন করেছিল তো।
बोला नहीं आएगा।
आप लोग खुश नहीं है, आप लोग खुश नहीं नहीं
भाग के तो नहीं आए,
बहुत खुश हूँ, विश्वास नहीं हो रहा है।
भाग के तो नहीं आए।
मैं भाग के आ गई।
सच में तुम आए हो?
এখন বসো।
हाय नमस्ते।
नमस्ते, आ जाओ घर आ जाओ।
आई आई आई,
आजा आजा।
আমরা ভাবতেই পারিনি যে কবিতা আসবে।
मैं थक गई।
অর্পণজি কেন বললেন আগে? नहीं बोला।
এইবার উনি এখন আবার কমলা
Surprise होता है, Surprise है ना गाइस, Surprise.
अभी खाना
তুমি তো বললা না আগে যে
मैं इधर ही रख दूंगी, मैं थक गई।
क्यों नहीं?
আসবে আজকে।
कमला बहन थोड़ी देर बाद पहले फोन किया था, बोला
मैं Surprise देना चाहती थी ना इसीलिए।
এই ঘরে বসো বসো বসো।
हाँ
लेकिन कमला जी का बेटी इतना गर्मी में स्वेटर पहन के आया,
इतना खुशी हुआ मैंने।
है
स्वेटर पहन के आया।
लेकिन इतना गर्म नहीं है।
इधर ही तो
ये तो स्वेटर, इधर आओ इधर आओ,
हाँ गर्म नहीं है।
আমরা
किधर बैठना है?
चलो इधर आओ।
তো ভাবতেই পারিনি। একটু আগে কমলা সাথে ফোন করলাম, কমলা বেন বললো কি যে আসবে না, বললো কি না এখন আসবে না, ব্যস্ত
হ্যাঁ, আমিও কমলা बहन বললাম, কমলা बहन कब आएंगे?
मैंने बोला था
আছে।
हाँ कमला जी तो
किसी को भी मत बताइए, मैं Surprise दूंगी सबको।
नहीं बोला तो
पहुंच गया, ठीक है।
हाँ Surprise दूंगी बोला था।
क्यों नहीं आगे बोला?
गुदु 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 छोटू मोटू
पहले बोलने से कितना,
Surprise होने से बोलते हैं गाइस, आप भी बताइए
छोटू
लेकिन तुम बोल तुम तो आने से तो बहुत खुश है, लेकिन बोलने से दिन भर
कमेंट में,
और खुश होता उल्लू नहीं क्यों बताया
खुशी से खुशी से रहता, पूरा दिन खुशी खुशी से रहता। तुम आओगे आओगे, बहुत खुश
इसलिए मैंने नहीं बताया।
उल्लू।
हुआ कविता, बहुत खुश हुआ हमारा।
आओ इधर आओ, इधर आओ, इधर गरम है।
খুব মানে Surprise হয়ে গেছি আমরা, আর আপনারাও কি Surprise হয়েছে নাকি কমেন্ট করে বলুন, আমরা ভাবতেই পারিনি।
খুব খুশি হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, কবিতা তো কবিতার মতো লাগছে না তো, অন্য কেউ লাগছে।
কেমন লাগছে?
मैं बुरी लग रही हूँ।
বড় হয়ে গেছে না?
না
না না
চলো চলো उस घर में चलो।
যাও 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 যাও। ওদের কত মোটা জামা গায়ে দিয়েছে।
চল গয়া ও।
कमला बहन ने बोला था कैसे लगा इधर आके?
मुझे पता चल, बहुत अच्छा लगा गाइस, बहुत अच्छा है।
বসো, ওই যে বসো।
মানে এই বছরের সব থেকে বড় Surprise হয়ে গেলাম আমরা,
হ্যাঁ
हाँ मिले थे कभी कभी
তাই না?
कमला बहन
Surprise.
কমলা তো ফোন করেছিল, বললো না তো।
आने से और भी अच्छा लगता। कमला बहन को क्यों नहीं लेके आया?
जाइए आप, निकल निकल निकलिए इधर से प्लीज।
कमला बहन को क्यों नहीं लेके आया?
आप कौन है?
আর
हम नहीं पहचानते आपको, सॉरी।
কমলা बहन নিয়ে আসলেন না কেন? অর্পণজি
কমলা ব্যানার বলে কাজ আছে, মেয়ের বড় মেয়ের পরীক্ষাও আছে।
না না না, কবিতা কবিতা এসেছে, আমরা অনেক খুশি হয়েছি, অনেক।
অনেক খুশি।
कॉल आ रहा है अभी।
হুম।
কমলা বেহেন ছুটি झूठी अब क्यों नहीं बोला? तब तब से खुश होता, अभी तो अभी खुशी हुआ, दस बज गया, साढ़े नौ बज गया, और पहले बोलने से पूरा दिन खुशी होता खुशी होता, क्यों नहीं बोला?
তাই তো আগে থেকে খুশ হতো, তাই তো আসবে আসবে আসবে।
आ, बहुत खुश हुआ, बहुत।
हम लोग बिस्तर भी नहीं गुछा के रखा, कुछ भी नहीं किया।
हाँ, बर्थडे में सबसे अच्छा गिफ्ट है।
मुझे लगा कि मैं ही फ्लॉप हो गई, आप लोग
এই যে বিছানাও আমরা গুছিয়ে রাখিনি,
এই যে সব ছড়ানো
तो वीडियो बना रहे थे।
আগে জানলে পরে আমরা বিছানা টিছানা সব গুছিয়ে
বাড়ানো জানলে
इधर अपने अर्पण जी आ रहे हैं, अर्पण जी जब भी आते हैं वीडियो बनाते हैं हम लोग।
রাখতাম।
मुझे पता था इसलिए मैंने बोला आप आगे रहिए मैं आऊंगी बोला, मैं उधर छुप गई थी।
এই গরম লাগছে না, এই তো
माँ बेटी सब बदमाश है,
नहीं
খোলো।
बदमाश।
आपको क्लोज करेंगे,
বাবা,
হ্যাঁ
लेकिन वो मेरा प्लान था मेरा।
हाँ, कविता कविता स्वेटर पहन के आ गए इधर, एसी चल इधर।
हाँ,
এই প্রথম এই গরমে সোয়েটার পরে চলে এসেছে।
এই গরমে এই যে সোয়েটার, সবাই কিন্তু
गाइस कुछ भी नहीं हुआ, बहुत ठंड था, हवा चल रहा था बस में, बस में हवा था ना।
একটু পাগলই বলবে, কিন্তু সবাই বাসের মধ্যে সবাই পাগল হবে নি?
পাগলই হচ্ছে
नहीं नहीं हमको
হ্যাঁ
बहुत खुश हुआ
बहुत अच्छा ही हो रहा
নিয়ত আমাকে
कमला बहन,
है।
দেখে ভাবছে যে না সুস্থ লোককেই নিয়ে যাচ্ছে।
आपने सबसे अच्छा गिफ्ट दे दिया दार्जिलिंग से मेरे लिए,
না, সুস্থ লোককে পাগলা গারদে ছাপিয়ে নিয়ে যাচ্ছে।
আমি কতবার বললাম যে অন্য একটা জামা টামা
आप
बहुत खुश हुआ।
নাই।
लोग मेरा मजाक उड़ाए आने के बाद भी।
और कल देखिए कितना लोग खुश होगा वीडियो देख के,
मैं जा रही हूँ, मैं जा रही हूँ, बाय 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 बाय।
ওইখানে খুব ঠান্ডা এখন, বহুত ঠান্ডা, অল্প
कल कमेंट पढ़िएगा,
नहीं बहुत गर्म
অল্প গরম।
देखिएगा कितना लोग खुश होगा।
है उधर पर।
এই যে আমরা সবাই এক ঘরে বসে গল্প করছি, কবিতা এসেছে আর কমলা বেনের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ
कितना बदमाश है ये तो, मैंने सोचा आप मजाक कर रहे थे, बोल रहे थे खाना दोना ज्यादा बनाइएगा।
কবিতা এখন হাত মুখ ধো, কবিতা হাত মুখ ধুয়ে খানা খেয়ে।
কবিতা হাত মুখ ধোলো, খা লেতে হ্যাঁ।
হ্যাঁ
मुझे भी पसंद है बिरयानी पक रहा है।
ये
मुझे तो खबर आ गई था पहले ही।
হ্যাঁ
आपने तो कविता को खबर दे दिया,
আগের থেকে বললে এই যে এইগুলো সব গুছিয়ে রাখা যেত, কিছুই গোছানো হয়নি।
এই গুছাই নেবে এখন কতক্ষণ লাগে।
धीरे धीरे गुछाएंगे क्योंकि आप Surprise नहीं हुए आप लोग।
হ্যাঁ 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 বহুত।
হুম,
तो तो
शॉक्ड हो गया, Surprise नहीं शॉक्ड हो गया।
मैं सोचा भाग के तो चला नहीं आया घर से,
मैंने चित्कार सुन
না না,
আমি ভাবলাম ঘর থেকে পালিয়ে তো আসেনি।
के तो मेरा धर, धड़कन तेज हो गया था। मैंने सोचा था क्या हुआ है, क्या कौन कर रही हो।
কমলা ভ্যান একটু আগে বললো যে আসবে না, আবার চলে এসছে, তার কি ঘর থেকে পালিয়ে চলে এসছে সেটাই ভাবলাম।
मुझे लगा कि आप लोगों को डाउट हो गया कॉल में ऐसे बोलने से कहीं नहीं आ गई वो। <laughs> कोई कोई को तो होता है ना।
नहीं नहीं, मैंने सोचा, मैंने क्या सोचा बोलो तो, मैंने सोचा भाग के तो
Thank God. तो मेरा Surprise सफल हो गया।
और अर्पण जी तो बहुत सुपर रुस्तम है, आप एक बार भी नहीं बोला।
आने आ गया।
मैंने बोला था आप बताएंगे तो मैं आपको मार दूंगी,
<laughs> এই যে অর্পণজি,
অনেকবার না বলবে বলছিল, আর আমি বাসে ওঠার আগে বারবার বারবার মুখস্থ করাইছি যে ভেনাস স্কোয়ার, নতুন বাজার, তোর্সা অ্যাপার্টমেন্ট ছয়শো এক, বারবার বারবার মুখস্থ করাইছি যদি যদি হারায়
ও যদি হারিয়ে যায়।
কবিতা কি বলছিল শোনো,
যায়।
হুম
অর্পণজি যদি বলে তাহলে কি করবে?
मार डालूंगी मैं आपको बताने से।
অর্পণজি এর জন্য আমাদের বলেনি, অর্পণজির সাথে এসেছে। আর অর্পণজিকে বলেছে যদি বলো তাহলে আমি মার মার ডালুঙ্গি।
हाँ
ठीक है,
ठीक है, अभी हाथ मुख धो लो, মানে হাত মুখ ধুই নাও,
গরমের মধ্যে হ্যাঁ হ্যাঁ,
बहुत अच्छा हुआ।
তারপরে खाना खाएंगे।
आप तो नहीं जाने देंगे हम लोग कविता को और इधर से।
<laughs> या, या,
आप, आपको क्या होगा, आपको अभी Surprise देंगे हम लोग।
हम लोग भी Surprise देंगे। <laughs> कविता को शादी करा के इधर से भेजेंगे
शादी कराएंगे नहीं, इधर ही रख देंगे।
ना, शादी करा के फिर बाद में भेजेंगे। <laughs> आप कैसे, आप कैसा लगेगा,
কাল সুনীতি একাডেমি মে admission,
ना कविता थोड़ा माँ से बात करो।
आप कैसा लगेगा?
ये तो एक मजाक था गाइस।
नहीं, इधर पे हम लोग एडमिशन करा देंगे ना स्कूल में,
हम
मजाक।
Newton girls school,
Newton girls, Suniti academy. বন্ধুরা, মহালয়ার দিন আমরা পিকনিক করব। এই যে ঠিক হয়ে গেল, অনেকক্ষণ আগেই ঠিক হয়েছে, অনেকদিন আগেই ঠিক হয়েছে। আর মহালয়া আগে খুব ভালো লাগতো যে সকালবেলা উঠে রেডিও চালাবে, সেই কার যেন কার মতো মা কথা বলতো, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র,
বীরেন্দ্র কৃষ্ণ
Birendra Kishore.
খুব সুন্দর ভদ্র, হ্যাঁ খুব ভালো।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, উনি খুব সুন্দর মহালয়ায় মানে সেই বক্তৃতা দিতেন, মানে মহালয়া পাঠ করতেন, খুব সুন্দর লাগতো। এখন আর সেই সময় হয় না, শোনা হয় না, সেরকম হয় না।
যাও হাত মুখ ধুয়ে নাও, বাথরুম থেকে এসে এগুলো স্নান করো।
এখন মিডিয়ায় এত হয়ে গেছে, মিডিয়ার যুগে যে প্রত্যেক মহালয়ার দিন কত যে টাইপের মহালয়া বেরোয়।
হ্যাঁ বল বাদে কথা বলবো, খানা পিনা চোখে মুখে আচ্ছা করে পানি দাও, হাত মুখ ধোকে, হ্যাঁ আর
যাও কবিতা, হাত মুখ ধোকে ফ্রেশ হলো।
बाय गाइस।
ফ্রেশ হয়েছে।
যে আমাদের Surprise দিয়ে কবিতা চলে এসেছে। এখন কবিতা নাহালিয়া মানে চান করে নিয়েছে। চান করে কেমন লাগছে? নাকে আচ্ছা লাগা?
अच्छा लगा।
ও বদবু চলা গয়া?
सुबह भी नहा के आई थी क्योंकि हम लेट निकले थे ना इसलिए।
হ্যাঁ, অর্পণজির জন্য দেরি হয়ে গেছে না?
এখানে তো পানি এই জায়গায়
हाँ शायद उनका वो बदबू नहीं चला गया होगा, अभी नहा लीजिए।
বলছি কি,
অর্পণজি অপমান করে দিল অর্পণজিকে।
ও বললে বলুক, ওরই গা দিয়ে গন্ধ বেরোবে, সোয়েটার পরে পরে ঘাম হয়েছে সারাটা রাস্তা।
হ্যাঁ, আর অর্পণের জন্য যারা যারা মেয়ে দেখেছিলেন তারা আবার দেখা শুরু করে দেন। অর্পণ চলে এসছে এবার, আজকে উইকেন্ডে এখন কদিন থাকবে। আর আপনারা ইনস্টাগ্রামে অর্পণের সাথে যোগাযোগ করতে পারেন। অর্পণ অর্পণজির ইনস্টাগ্রাম নাম্বার কি?
আমার স্যার ইনস্টাগ্রাম নাই,
ফেসবুক?
इंस्टाग्राम, फेसबुक कुछ भी नहीं है, वो बोल रहे
ফেসবুকও নাই স্যার,
ফেসবুকে নেই?
नंबर ही डाल दीजिए आप लोग।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ কত নাম্বার?
শুধু হোয়াটসঅ্যাপ, আর কিচ্ছু না। না থাক, পরে সাইবার ক্রাইমে উল্টা পাল্টা জিনিস পাঠাবে লোকজন।
তা ঠিকই ঠিকই, আপনার নাম দিয়ে অন্য কিছু পাঠাবে। হুম,
ওই একটাই নম্বর অফিসের জিনিসপত্রের জন্য হোয়াটসঅ্যাপ, ব্যাস, আর কিচ্ছু না।
ঠিক আছে ঠিক আছে, তাও হোয়াটসঅ্যাপটা আছে না,
হোয়াটসঅ্যাপ ছাড়া এখনকার দিনে চলবে না।
দিনে চলবে না। ঠিক ঠিক আছে। और कविता, इधर पे आके कैसा लग रहा है तुमको?
अच्छा लग रहा है मुझे।
ठीक है, थोड़ी देर बाद और भी अच्छा लगेगा।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দিয়ে শুয়ে তাহলেই
बिरयानी पकाओ इसलिए।
हाँ, बिरयानी तो हो गया। <laughs> অর্পণজি না খেয়ে যেতে দেবো না কিন্তু।
না না, এখন আমি খাবো না।
কেন কেন খেয়ে যান না, বিরিয়ানি রান্না আছে।
সারা সপ্তাহ বাবা মা বসে থাকে খাওয়ানোর জন্য।
হুম,
অবশ্য ঠিক,
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তাহলে আর কিছু বললাম না।
আচ্ছা বাবা মা একসাথে খাবে, না খেলে মনটা খারাপই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম একদম।
ঠিক আছে, তুমি কালকে আবার এসো, কাল পরশু টরশু সকালে।
হ্যাঁ, পূজা করেছে আমাকে।
হয়ে হয়ে গেছে রান্না, দেখি।
হ্যাঁ হয়ে গেছে, ওইখানে দেখো হয়ে গেছে, গামলায় আছে, যাও।
ঠিক আছে, তাহলে দিয়ে দাও, খেয়ে নিই, বসিয়ে দাও।
হুম দাঁড়াও, এইটা বসিয়ে দিয়ে নি।
হয়ে গেছে আমাদের গরম গরম বিরিয়ানি, সাথে লেগ পিসও আছে কয়েকটা, ভালো টেস্ট হয়েছে নিসার বললো।
ভালো টেস্ট হয়েছে।
আর সাথে আলু আছে, এর সাথে স্যালাড দিয়ে আমরা এখন খাবো। আর এই যে মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছে, এই যে মার থালা, এই যে বাবাইয়ের থালা, এই যে মার প্লেট, আর এই যে আমাদের কবিতার প্লেট।
হুম, এটা আমার প্লেট।
কবিতা এই যে, হ্যাঁ আমি যাচ্ছি, তাড়াতাড়ি যাচ্ছি। কবিতাকে বললাম আমাদের কাছে এসে বসতে, বললাম ইধার পে পাস আকে बैठো, ওই জন্য কবিতা কাছে এসে বসলো। কবিতা চলে এসেছে, মেরা কব্বু। এই যে কবিতা, কবিতা এখন সবাইকে হাই বলে দেবে। কবিতার পেছনে গামছা।
हाय गाइस, आप लोगों ने मिस किया मुझे।
কুছ বলো কবিতা।
হুম
কেমন আছো সবাই? আমি তোমাকে क्या बोलते हैं, मिस क्या क्या?
মিস করেছি। এ আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ। হ্যাঁ, ও ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। এই তো, তুমি তো আর ফোন করবা না, তাই তোমারে ফোন করতে হয়।
আকাশ কালকে আমারে ফোন করে বলছে, কাকি আমাকে কি ভুলে গেছে কাকা?
না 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 না, ভুলিনি ভুলিনি। এত আসার পরে না সব কাজ টাজ পেন্ডিং হয়ে আছে তো এখানে। ওরে ওরে ছানাবো না ছানাবো না ছানাবো না। ও মেরে ডার্লিং, কেসে হো ডার্লিং?
কি বলছে?
বলছে মাস্ত।
ও মস্ত।
আকাশ বলছি কি, তোমার মেয়ে বড় হচ্ছে আর আমার বর ছোট হচ্ছে, তোমার আর ছেলে খুঁজতে হবে না।
তাই না?
হুম।
হ্যাঁ, সে তো ঠিকই, কাকা আরো দিন দিন ইয়াং হয়ে যাচ্ছে।
না না না, এসে ডার্লিংকে আরো ভালো ছেলের সাথে বিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা দার্জিলিং থেকে এসে বলছে আমার কম্বল লাগবে, কম্বল নিয়ে ঘুমাবো।
এসি বন্ধ করে দিল।
এই যে এসি বন্ধ করা, কিন্তু এসি বন্ধ করা, এই যে এসি বন্ধ করা,
नहीं, एसी ऑन है, आप लोगों को नहीं दिखता है। एसी ऑन है गाइस, रुकिए, एसी
না না, এসি অন নেই কবিতা।
এই যে এইবার এসি অন হলো, এই দেখুন এইবার অন হলো।
ऑन है, ऑन है।
তারপরে কম্বল দু ভাঁজ করে এই যে গায়ে দিয়ে ঘুমাচ্ছে,
না না, এই মোটা কম্বল গায়ে দিতে চাইছিল।
ये पतला है, बहुत पतला है, इसको मोटे नहीं बोलते।
মোটা কম্বল গায়ে দিয়েছিল এটা, তাও কিন্তু দুই ভাঁজ করে যে।
गाइस प्लीज मेरे मामा और माई जी के चैनल में like share comment and subscribe कर दीजिए, ढेर सारा प्यार दीजिए और फिर जितना हो सके उतना शेयर करके ज़्यादा व्यूज़ बनाई दीजिए, फिर सब्सक्राइबर भी बढ़ा दीजिए। क्या क्या बोला जाए, आज का वीडियो ख़त्म हो गया, इसलिए thank you for watching, bye bye guys, good night, love you all.
হ্যাঁ, আজ का वीडियो खत्म।
चलिए कर दिया।
হুম, সো যাও,
<laughs>
গুড নাইট।